গরমের চাপে
এটা তো হবে। আমার কথা হচ্ছে যারা ডালডা দিয়ে বলে তাদেরটা তার ভাঙতো না, ওটা স্ট্রংই থাকতো। কিন্তু বিষয়টা দেখেন ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, আপনি যে এত ব্যাখ্যা করতেছেন কেক সম্পর্কে আপনার আইডিয়া কতটুকু?
আমি খাইতে বুঝি, বা মানুষ সবসময় যে বানাইলেই যে সবকিছু বুঝে বিষয়টা এমন না।
আচ্ছা,
আমি বিচার করতে বুঝি ভাই, কারণ আমাদের বাসায় বানানো হয়।
না কিছুক্ষণ আগে তো দেখলাম আপনি খাইলেন, খাওয়ার পর আপনার কি মনে হলো?
আমি খাবার টেস্ট, আমি খাবারের রিভিউ দিচ্ছি যে খাবারটা কতটা মজা হয়েছে ভাই, যেটা সত্যি সেটাই বলছি।
আচ্ছা
আচ্ছা, এখন বিষয়টা হলো যে গোপন তথ্যটা আগে বলতে হবে।
গোপন তথ্য হচ্ছে যে উনি কিন্তু লটারিতে বউ পেয়ে গেছে, মানে অ্যারেঞ্জ ম্যারেজ করেছে ভাইয়া।
আচ্ছা, কেক যে খাইলেন আপনার মুখের মধ্যে লাগে আছে, টিস্যু দিয়ে একটু মুছে নেন,
আর একটা গোপন তথ্য, টিস্যু একটু দেন, টিস্যু দেন।
টিস্যু তো সাথে নিয়ে আসবেন।
হ্যাঁ সত্যি তো না ফাইজলামি করেন?
আচ্ছা, এইটা নিয়ে একটু গবেষণা করুন।
আচ্ছা, পুডিং কত করে বিক্রি করতেছেন?
এই এই এইটা নিয়ে কেকের
একশো করে ভাইয়া,
একশো করে। একটা পুডিং চার পিস করেন।
আচ্ছা ভাইয়া, পুডিং কত করে?
একশো করে।
পুডিং একশো টাকা? মানে কি করে সম্ভব? কেক একশো টাকা, পুডিং একশো টাকা,
আমার এখানে যা যা সবই একশো টাকা
ভাই ভাই
এত বড় পিস একশো টাকা মাত্র,
একশো টাকা, অনলি একশো, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কি করে সম্ভব? এটা কি শুধু ফুটপাতের জন্য কমায় রাখছেন নাকি
না, আমি আগে থেকে এখানে এভাবে সেল করি, আগে থেকে।
আগে থেকে?
আচ্ছা জাকির ভাই আজকে
আচ্ছা, আপনি কি এটা কি আপনার হোম সার্ভিস দিতে চাচ্ছেন কিনা? মানে
আপাতত বন্ধ রাখছি, এখানে হিমশিম খেয়ে যাচ্ছি আপু।
আগে দিতেন
আগে দিতাম, কিন্তু এখন আপাতত বন্ধ। আগে তো একটা অর্ডার পাইলে খুব খুশি হয়ে যেতাম।
ভাইয়া? কেক বিক্রি করার আগে কি করতেন আপনি?
আমাদের মূলত রেস্টুরেন্ট বিজনেস আপু।
দুজনারই আপনার?
না না, এটা হচ্ছে আমার বাবার বাবার রেস্টুরেন্ট, আমরা দেখাশোনা করতাম।
এটা কি এখনো গরম ভাপ উঠতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুডিং একদম পুডিং একদম গরম পুডিং নিয়ে আসি, কারণ ঠান্ডা করার সময় পাই না পুডিং।
আচ্ছা, এটা শেষ হয়েছে ভাই, আমরা ওটা শেষ করে গরম।
আচ্ছা জাকির ভাই আজকে কত পিস পুডিং নিয়ে আসছেন?
ভাইয়া টোটাল হচ্ছে গিয়ে আজকে সাত পিস নিয়ে আসছি।
সাতটা নিয়ে আসছেন।
আমি দিব না, ওই যে আমি দিব, আমি দিব।
ও কালকে আপনার কথাই বলছিলাম আমার।
কেউ বাধা দিবেন না,
কি রে, আমি কি চিনলাম কি আপনি চিনেন খুব ভালো সম্পর্ক।
যার রাইট ম্যানেজার আছে হ্যাঁ স্ট্রাইক দিবে। আমি অনেকের স্ট্রাইক মারি, চব্বিশ জন করছে কপি
পরে চিনছি।
না, আপনি তো পুরোটা ধরে যান।
করছে, দেখেন আমার নামে একজন স্ট্রাইক মারি না। আপনার আপনার তো আমি কিছু বলতেছি না।
আচ্ছা, আমি কি দাঁড়াবো না? আমি কথা বলতেছি ভাই, কথা বলবো এখানে। আমি নিতে আসিনি,
আমার ভিডিও যদি কেউ সাথে ম্যাচ করে আমি কপিরাইট মারতে পারি না,
আমি নিতে আসি নাই।
ওটা অটো অটোমেটিকলি হয়ে যায় সার্ভার থেকে।
কথা তো আপনাদের জন্য বলতে পারি না, আপনাদের জন্য তো বলতে পারি না।
আচ্ছা যাক, সাথে যা।
বয়স্ক মানুষ,
না না, আপনার রাইট ম্যানেজার, আপনার যেটা রাইট ম্যানেজার এটা হলো ফাইভ লাইন, আমারটা ফাইভ লাইন, ওনারটা সেভেন লাইন।
ব্যবহার মানে বংশ থেকে
দুইটার সাথে যখন ম্যাচিং করতে যাব, দুই দুইটার সাথে যখন ম্যাচিং হবে তখন সেভেন লাইনটা হচ্ছে প্রায়োরিটি বেশি দেবে।
জুতা দিয়ে বাইরে এখানে দাঁড়িয়ে কি এগুলো কথাবার্তা বলে শুনেন আপনি।
এটাই এটাই বলা হইতেছে যে আপনি আপনার মতো করে নেন, ওনার সাথে যেন ক্লিপ ম্যাচিং না হয়, এটা বলা হচ্ছে।
মুরব্বী মানুষ হলো খারাপ মানুষই না এরা।
এটি মানুষের।